ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি রে দয়াল। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়েতর খবর জিন্দা নবীজির খিদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মওলায়ে করিম, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে বালিগ অওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া করলাম আল্লাহ, আপনার সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া আপনার কাছে খুঁজিয়ার রে দয়াল। আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে মাফ করিয়া দেও। এই মওলায়ে করিম, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দি আপনে আমরারে মারি আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফেলাইয়া পরীক্ষা করি। এ মওলায়ে করিম, কত মানুষরে দেখাত গেলাম, ইলা অত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, মাথাও পাওয়া যায় না, পাও পাওয়া যায় না। আল্লাহ, আমরার গুনার কারণে ইলা মউত খান আপনে আমরারে জমিন খানো দিও না আল্লাহ। এ মওলায়ে করিম, আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে যুদি আমরারে মাফ করিয়া না দেও রে দয়াল, এই জমিনো কেউ তো আমরারে মাফ করিয়া দেওয়া সম্ভব অইতো নায়। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। ই জমাতো অনেক আছি, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খান ফাতিছি আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবরটে জন্নতর বাগান বানাইয়া। এই মওলায়ে করিম, মা আর বাবায় কত মায়া করিয়া, মহব্বত করিয়া, মুজাহাদা করিয়া, আমরারে জমিনর লালন পালন করিয়া গেলা রে দয়াল। আজকে কবরর গাড়াত থইয়া আইলাম, কুন হালতো আছইন আপনে ছাড়া তো কেউ জানের না। আমরার কবরবাসী মা আর বাবার কবরটে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, ই মুদরসা শুরু হওয়ার থাকি লইয়া এখন পর্যন্ত যত বেটাইন আর বেটিন্তে সাহায্য সহযোগিতা করি করি জমিন থাকি গেছইন গিয়া, প্রত্যেকর কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দেও। এখনো আমার ভাইয়াইন্তর কাছে তুমার হাবিবর দরসগা লইয়া সওয়াল করার লগে লগে আমার ভাইয়াইন্তে খালি আতে ঘুরাইয়া দিছইন না আল্লাহ। কিয়ামতর ময়দানো আমার ভাইয়াইন গুন্তরে অলা আরশে আজিমর ছায়ার তলবে দিত। আল্লাহ, আপনে অন্য কুনু জাগাখানো জাগা দিও না, ইয়া আল্লাহ। আয় মওলায়ে করিম, আমার ভাইয়াইন্তর রুজি রোজগারর মধ্যে খায়র বরকত দান ফরমাও, তনু তনার মধ্যে খায়র বরকত দান ফরমাও। আয় মওলায়ে করিম, ই মুদরসারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও, মুদরসার মুআল্লিমিন মুতাআল্লিমিন অকলরে কবুল ফরমাও, মুদরসার যত জরুরিয়াত অকল আপনার গায়েব থাকি আপনে পুরা করিয়া দেও। মুদরসার ভূমিদাতা সাব আপনার ঘরো তোয়াফ করার লাগি ওয়াদা করছইন রে দয়াল, আপনার বন্দারে সহি সালামতে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারাত নিয়া পৌঁছাইয়া সমস্ত হুকুম আহকামরে পালন করিয়া আপনার বন্দারে সহি সালামতে বাড়িখানো পৌঁছাইয়া দেও। আয় মওলায়ে করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছে আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, বেমারি অকলর বেমারর হালত রহম আর করম ফরমাও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, তামাম বিমারি অকলর বেমারর হালতর মধ্যে রহম আর করম ফরমাও। আয় মওলায়ে করিম, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় মুসলমানর আওলাদ অকল দেশে বিদেশে আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ তৌফিক দেও আল্লাহ। এ মওলায়ে করিম, অনেক যুবকে ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" ইয়া আরহামার রাহিমিন, অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগাইয়া বাড়িয়ে ঘরর মধ্যে অনেক সময় ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ, ইতা মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া বিদেশর জমিনো পেটর তাড়নায় গেছে। ইতারে হর নমুনার অ্যাক্সিডেন্ট থাকি আপনে হেফাজত করিও, হর নমুনার জিন্নাতি ইনসানি শয়তানি থাকি হেফাজত করিও। ইতারে হালাল রুজি দিয়া বেশি বেশি মালামাল করিও। মুসলমানর আওলাদ গুইন্তরে আপনে মালদার, ইমানদার, মুত্তাকি বানাও। আয় মাওলায়ে করিম, মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও। ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই এলাকার মধ্যে বড় বড় গউস কুতুব আলী আবদাল অকল পয়দা করিয়া দেও। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হরনা উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ শুনিয়ার, জমিন থাকি যাইমু গিয়া, কোনো শক নাই, সন্দেহ নাই রে দয়াল। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين. برحمة.